বরানগরে Bjp প্রার্থী সজল ঘোষের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মাথা ফাটল Bjp কর্মীর, একাধিক Bjp কর্মী আক্রান্ত। ভোট দেওয়ার পর কি বললেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম?
ভীষণ আশাবাদী। গোটা দেশে মানুষ শান্তির জন্য ভোট দিচ্ছে, যাতে দেশে শান্তি ফিরে আসুক, মণিপুর থেকে কাশ্মীর পর্যন্ত। এবং দ্বিতীয়ত শান্তিতে ভোট হোক, এটাই আমরা চেয়েছিলাম, অবাধ এবং সুষ্ঠু হোক, নিরপেক্ষভাবে হোক, রক্তপাতহীন হয়। ভোট যদি রক্তপাতের মধ্য দিয়ে হয়, গুন্ডামির মধ্য দিয়ে হয়, তাহলে ভোটের পরেও ওই রকমই একটা ব্যবস্থা তৈরি হয়। সেজন্য গুন্ডামি মস্তানির বিরুদ্ধে। আর ভোট যদি লোভে প্রলোভনে টাকা দিয়ে হয়, তাহলে টাকা রাজত্ব হয়। তখন আমাদের মুখ্যমন্ত্রী তো বলতে হয় মাটি টাকা টাকা মাটি। রামকৃষ্ণ মহাশয় যেটা বলেছেন তার বদলে বলতে হয় যত মাটি তত টাকা। তো এই যে পাল্টে গেছে জিনিসটা, আবার আমাদের রুটে ফিরে আসতে হবে। বাংলা তার নিজের স্বমহিমায় ফিরে আসুক, স্বগরিমায় ফিরে আসুক, তাহলে দেশটাও ফিরবে।
বরানগর বিদ্যা মন্দিরে Bjp নেতা সজল ঘোষের এজেন্ট কৌস্তভ বাগচি বচসায় জড়ালেন। কৌস্তভকে দেখে তৃণমূল কর্মীরা জয় বাংলা স্লোগান দেন।
কোথায় সব মস্তান? মস্তানি বেরিয়ে গেছে, মস্তানি বেরিয়ে গেছে। কোথায় মস্তানরা সব? মস্তানি বেরিয়ে গেল। কৌস্তভ বাগচি বুথে ঢুকে চলে এলো। কোথায় মস্তানরা? কোথায় মস্তান? কোথায় মস্তানরা সব? এই তো বসছিলেন। হ্যাঁ, কি করছিলেন? মস্তানি, মস্তানি।
ইমিডিয়েট গাড়ি বের করো।